Hello student, welcome to CRP Academy. CRP একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড ইভিনিং। তো আমরা CRP একাডেমির তত্ত্বাবধানে আপকামিং সমস্ত ধরনের পরীক্ষাকে লক্ষ্য করে নতুন একটি সিরিজ জিকে অধ্যায় ভিত্তিকের ক্লাস শুরু করেছি এবং আমি আগেও বলেছি, গত ক্লাসে বলেছি যে এই সিরিজটা আমরা ক্লার্কশিপের আগে শুরু করেছিলাম, কিন্তু ক্লার্কশিপের আগে খুব বেশি সময় পাওয়া যায়নি, যে কারণে আমি এই সিরিজটা কমপ্লিট করতে পারিনি। এবং তোমরা জানো পরীক্ষার এই যে জিকের যে টপিকগুলো, প্রচুর টপিক রয়েছে এবং সেই জন্যই তোমাদের আপকামিং এক্সামগুলোকে লক্ষ্য করে আমি এই সন্ধ্যা 6টা থেকে জিকে অধ্যায়ভিত্তিক ক্লাস নিয়ে আসবো অল্টারনেট ডেতে এবং আর একটা দিন করে আমরা কি করব, ক্লার্কশিপ পরীক্ষার মেন পরীক্ষাকে লক্ষ্য করে ডিসক্রিপটিভ ব্যাচের যে প্রশ্ন উত্তরের ক্লাস সেগুলো আমরা করব। তো আজকে আমরা আমাদের জিকে অধ্যায়ভিত্তিক ক্লাসের দ্বিতীয় ক্লাস করব এবং আজকের যে টপিক সেটা হচ্ছে বিভিন্ন দেশের পার্লামেন্ট এবং বিভিন্ন দেশের জাতীয় প্রতীক সমূহ। খুবই গুরুত্বপূর্ণ দুখানা টপিক, এখান থেকে প্রশ্ন এসেই থাকে। আমরা বিগত বছর যদি দেখি সেখানে তো প্রশ্ন এসেইছে। তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, দুটো টপিক একটা ক্লাসেই কভার করব। তো CRP একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশের বেল আইকনটা প্রেস করে রাখবে এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাবে। তো আজ ক্লাসে যে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলো রয়েছে সেগুলো এক এক করে দেখে নেওয়া যাক। তো দেখো আজ ক্লাসে প্রথম যে প্রশ্ন রয়েছে সেটা একটু দেখে নেওয়া যাক। দেখো 1 নম্বর প্রশ্ন, জাপানের পার্লামেন্টের নাম কি? প্রত্যেকটা প্রশ্ন চলাকালীন চেষ্টা করবে নিজেরাই সঠিক উত্তরগুলো কমেন্ট বক্সে কমেন্ট করার এবং আমার উত্তরের সাথে মিলিয়ে নেওয়ার চেষ্টা করবে, তোমাদের প্র্যাকটিসটা হয়ে যাবে। তো 1 নম্বর প্রশ্ন, জাপানের পার্লামেন্টের নাম হয়ে যাবে অপশান এ ডায়েট। খুবই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই প্রশ্নটা বহুবার পরীক্ষাতে এসেছে, জাপানের পার্লামেন্টের নাম। 2 নম্বর প্রশ্ন, জার্মানির পার্লামেন্টের নাম কি? চারটি অপশন রয়েছে, জার্মানির পার্লামেন্টের নাম কি? তো সঠিক উত্তর হবে অপশন এ বুন্দেস্ট্যাগ। বুন্দেস্ট্যাগ হয়ে যাবে জার্মানির পার্লামেন্টের নাম। 3 নম্বর প্রশ্ন, মার্কিন যুক্তরাষ্ট্রের পার্লামেন্টের নাম কি? তো মার্কিন যুক্তরাষ্ট্রের পার্লামেন্টের নাম হয়ে যাবে অপশন এ কংগ্রেস। নেক্সট দেখো 4 নম্বর প্রশ্ন, ইসরায়েলের পার্লামেন্টের নাম কি? এটাকে ভিভিআই করবে।
তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, নেসেট হয়ে যাবে ইসরায়েলের পার্লামেন্টের নাম। নেক্সট একটি গুরুত্বপূর্ণ ঘোষণা তোমাদের জন্য, পুলিশ যোদ্ধা ব্যাচ 2025 লঞ্চ করা হয়েছে CRP একাডেমির তত্ত্বাবধানে, যেখানে সমস্ত ধরনের পুলিশ পরীক্ষাকে লক্ষ্য করে সেরা প্রস্তুতি পাবে সম্পূর্ণ প্রিলি এবং মেন্সের, এবং বিষয়ভিত্তিক অধ্যায়ভিত্তিক তোমরা ডেসক্রিপটিভ প্যাটার্নের থিওরি এবং তথ্যভিত্তিক ক্লাস পাবে। তার উপর বেস করে কি ধরনের প্রশ্ন পরীক্ষাতে আসতে পারে সেসব প্রশ্ন, মক টেস্ট এবং PDF। সর্বাধিক প্রশ্ন রেকর্ড আমাদের কাছে রয়েছে, প্রায় 200+ এখান থেকে তোমরা ভিডিও ক্লাস পাবে। সাথে 80টি প্র্যাকটিস সেট, 3500 প্রশ্নোত্তর একটি প্র্যাকটিস সেটও রয়েছে, যেখানে জিকে, গণিত, ইংরেজি এবং রিজনিং এর বিষয়ভিত্তিক প্র্যাকটিস সেট পাবে। তো দুখানা ব্যাচ কোর্স যার যেটি প্রয়োজন রয়েছে সেই অনুযায়ী আমাদের সাথে যোগাযোগ করো 9647553612 নাম্বারে। বিস্তারিত ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। পরীক্ষার সেরা প্রস্তুতি, সঠিক গাইডেন্স এবং স্টাডি মেটেরিয়াল মাধ্যমে নেওয়ার জন্য এখনই যুক্ত হয়ে যাও। নেক্সট দেখো 5 নম্বর প্রশ্ন, রাশিয়ার পার্লামেন্টের নাম কি? চারটি অপশন, রাশিয়ার পার্লামেন্টের নাম কি হয়ে যাবে? তো রাশিয়ার পার্লামেন্টের নাম হয়ে যাবে অপশন বি, ডুমা। 6 নম্বর প্রশ্ন, নরওয়ের পার্লামেন্টের নাম কি? ভিভিআই করো, এটা গুরুত্বপূর্ণ, নরওয়ের পার্লামেন্টের নাম। সঠিক উত্তর হবে অপশন এ, স্টটিং হয়ে যাবে নরওয়ের পার্লামেন্টের নাম। 7 নম্বর প্রশ্ন দেখো, পোল্যান্ডের পার্লামেন্টের নাম কি? তো 7 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন বি, সেজম। সেজম হয়ে যাবে পোল্যান্ডের পার্লামেন্টের নাম। নেক্সট দেখো 8 নম্বর প্রশ্ন, ডেনমার্কের পার্লামেন্টের নাম কি? ভিভিআই করবে এটা কি, খুবই খুবই গুরুত্বপূর্ণ, ডেনমার্কের পার্লামেন্টের নাম বেশ কয়েকবার পরীক্ষাতে এসেছে। সঠিক উত্তর হবে অপশন সি, ফোকেটিং হয়ে যাবে ডেনমার্কের পার্লামেন্টের নাম। 9 নম্বর প্রশ্ন, সুইডেনের পার্লামেন্টের নাম কি? সঠিক উত্তর হবে অপশন এ, রিক্সড্যাগ হয়ে যাবে সুইডেনের পার্লামেন্টের নাম। 10 নম্বর প্রশ্ন, ইরানের পার্লামেন্টের নাম কি?
তো ইরানের পার্লামেন্টের নাম হয়ে যাবে অপশান ডি মজলিস। নেক্সট 11 নম্বর প্রশ্ন, বাংলাদেশের জাতীয় সংসদের নাম কি? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, বাংলাদেশের সংসদের নাম জাতীয় সংসদই রয়েছে। 12 নম্বর প্রশ্ন, নেপালের পার্লামেন্টের নাম কি? সঠিক উত্তর হবে অপশান ডি, ফেডারেল সংসদ হয়ে যাবে নেপালের পার্লামেন্টের নাম। 13 নম্বর, সরি এখানে মিস্টেক হয়েছে একটু, যাই হোক। 14 নম্বর প্রশ্ন দেখো, পাকিস্তানের পার্লামেন্টের নাম কি? তো 14 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান ডি, মজলিসে শুরা হয়ে যাবে পাকিস্তানের পার্লামেন্টের নাম। 15 নম্বর প্রশ্ন দেখো, তুরস্কের পার্লামেন্টের নাম কি? সঠিক উত্তর option A, Grand National Assembly হয়ে যাবে তুরস্কের পার্লামেন্টের নাম। 16 নম্বর প্রশ্ন, চীনের পার্লামেন্টের নাম কি? সঠিক উত্তর হবে option A, National People's Congress হয়ে যাবে চীনের পার্লামেন্টের নাম। 17 নম্বর প্রশ্ন দেখো, আফগানিস্তানের পার্লামেন্টের নাম কি? এটাকে ভিভিআই করবে। তো আফগানিস্তানের পার্লামেন্টের নাম অপশান বি, শোরা। 18 নম্বর প্রশ্ন, সৌদি আরবের পার্লামেন্টের নাম কি? তো সঠিক উত্তর হবে অপশান এ, কনজুলেটিভ অ্যাসেম্বলি হয়ে যাবে সৌদি আরবের পার্লামেন্টের নাম। 19 নম্বর প্রশ্ন দেখো, স্পেনের পার্লামেন্টের নাম কি? সঠিক উত্তর হবে অপশান এ, কর্টেস জেনারেলস হয়ে যাবে স্পেনের পার্লামেন্টের নাম। 20 নম্বর প্রশ্ন দেখো, নেদারল্যান্ডের পার্লামেন্টের নাম কি?
চারটি অপশান। সঠিক উত্তর অপশান সি স্টেটস জেনারেল হয়ে যাবে নেদারল্যান্ডের পার্লামেন্টের নাম। 21 নম্বর প্রশ্ন দেখো, গ্রিসের পার্লামেন্টের নাম কি? সঠিক উত্তর অপশান বি ভোলি হয়ে যাবে গ্রিসের পার্লামেন্টের নাম। 22 নম্বর প্রশ্ন, মিশরের পার্লামেন্টের নাম কি? তো 22 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান এ সুরা কাউন্সিল হয়ে যাবে মিশরের পার্লামেন্টের নাম। 23 নম্বর প্রশ্ন, ভুটানের পার্লামেন্টের নাম কি? ভিভিআই করবে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো সঠিক উত্তর হবে অপশান বি সংডু হয়ে যাবে ভুটানের পার্লামেন্টের নাম। 24 নম্বর প্রশ্ন, সুইজারল্যান্ডের পার্লামেন্টের নাম কি? সঠিক উত্তর হবে অপশান এ ফেডারেল অ্যাসেম্বলি হয়ে যাবে সুইজারল্যান্ডের পার্লামেন্টের নাম। নেক্সট দেখো 25 নম্বর প্রশ্ন, মায়ানমারের পার্লামেন্টের নাম কি? সঠিক উত্তর হবে অপশান বি পাইদাংশো হুলতাও হয়ে যাবে মায়ানমারের পার্লামেন্টের নাম। এটাকেও ভিভিআই করবে। নেক্সট কিছু প্রশ্ন আমরা বিভিন্ন দেশের জাতীয় প্রতীক সম্পর্কে দেখে নেব। দেখো 26 নম্বর প্রশ্ন, বাংলাদেশের জাতীয় প্রতীক কোন ফুল? সঠিক উত্তর হবে অপশান সি ওয়াটার লিলি বা শাপলা ফুল হয়ে যাবে বাংলাদেশের জাতীয় প্রতীক। নেক্সট দেখো 27, কোন ফুল জাপানের জাতীয় প্রতীক?
সঠিক উত্তর হবে অপশান বি, চন্দ্রমল্লিকা জাপানের জাতীয় প্রতীক। এটা 28 হবে। ওকে, তো যাই হোক, দেখো হোয়াইট ক্রস কোন দেশের জাতীয় প্রতীক? সঠিক উত্তর হবে অপশান বি, সুইজারল্যান্ড। 29, কোন উদ্ভিদটি লেবাননকে তার জাতীয় প্রতীক হিসাবে প্রতীক করে? সঠিক উত্তর হবে অপশান সি, পাইন গাছ। পাইন গাছ লেবাননকে তার জাতীয় প্রতীক হিসাবে প্রতীক করে। 30 নম্বর প্রশ্ন, দেখো ফান ও কিউই পাখি কোন দেশের জাতীয় প্রতীকের সাথে যুক্ত? সঠিক উত্তর হবে অপশান সি, নিউজিল্যান্ড। 31, কানাডার জাতীয় প্রতীকে কোন পাতা রয়েছে? সঠিক উত্তর হবে অপশান বি, ম্যাপেল। 32, দেখো ডোমিনিকার জাতীয় প্রতীক কোন পাখি? সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, টিয়া পাখি। টিয়া পাখি ডোমিনিকার জাতীয় প্রতীক। 33, কোন দেশের জাতীয় প্রতীক লিলি? সঠিক উত্তর হবে অপশান সি, ফ্রান্সের। 34, দেখো জার্মানির জাতীয় প্রতীক নিচের কোনটি? সঠিক উত্তর অপশান বি, কর্নফ্লাওয়ার হয়ে যাবে জার্মানির জাতীয় প্রতীক। 35, দেখো কোন দেশ বার্ড অফ প্যারাডাইসকে জাতীয় প্রতীক হিসাবে ব্যবহার করে?
সঠিক উত্তর হবে option A, Papua New Guinea. 36, কোন দেশের জাতীয় প্রতীকে দুই মাথাওয়ালা ঈগল রয়েছে? সঠিক উত্তর হবে অপশান এ, রাশিয়ার জাতীয় প্রতীকে দুই মাথাওয়ালা ঈগল রয়েছে। 37 দেখো, ত্রিশূল কোন ক্যারাবিয়ান দেশের জাতীয় প্রতীক? চারটি ক্যারাবিয়ান দেশের নাম রয়েছে। তো সঠিক উত্তর হবে অপশান বি, বারবাডোজ। 38, আয়ারল্যান্ডের জাতীয় প্রতীক নিচের কোনটি? তো সঠিক উত্তর হবে অপশান সি, স্যামরক। স্যামরক একটি গাছ এবং তার পাতা, সেটা হয়ে যাচ্ছে আয়ারল্যান্ডের জাতীয় প্রতীক। 39, ইরানের জাতীয় প্রতীক কোন ফুল? সঠিক উত্তর অপশান সি, গোলাপ ফুল হয়ে যাবে ইরানের জাতীয় প্রতীক। 40 নম্বর প্রশ্ন এবং আজকে ক্লাসের শেষ প্রশ্ন দেখো, কোন প্রাণীটি আর্মেনিয়ার জাতীয় প্রতীকের অংশ? তো সঠিক উত্তর হবে অপশান সি, সিংহ ও ঈগল হয়ে যাবে আর্মেনিয়ার দেশটির জাতীয় প্রতীক। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ টপিক, বিভিন্ন দেশের যে সমস্ত পার্লামেন্ট বা সংসদের নাম এবং বিভিন্ন দেশের জাতীয় প্রতীক সম্পর্কে। আমরা দুটো টপিক কম্বাইন্ড করে দেখে নিলাম এবং গুরুত্বপূর্ণ 40টা প্রশ্ন উত্তর দেখে নিলাম। এবং এইখান থেকে বা এই টপিক থেকে যদি প্রশ্ন থাকে তোমরা এই ক্লাসের মধ্যে থেকেই কমন পেয়ে যাবে, কেননা একদম কম্প্যাক্ট ক্লাস আমি দেওয়ার চেষ্টা করলাম আজকে। এবং বিভিন্ন দেশের জাতীয় সংসদ থেকে বেশ কিছু প্রশ্ন কিন্তু পরীক্ষাতে এসে থাকে সাথে জাতীয় প্রতীক সম্পর্কে। তো ক্লাসটা আশা করছি ভালো লেগেছে, ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে জানাও। ক্লাসটা শেষ করবো আরও একবার, পুলিশ যোদ্ধা ব্যাচ এবং 80টি প্র্যাকটিস সেট সহ 3500 প্রশ্ন উত্তর সহ প্র্যাকটিস ব্যাচ, যার যেটি প্রয়োজন রয়েছে সে অনুযায়ী যুক্ত যাও 9647553612 নাম্বারে যোগাযোগ করে। তো CRP একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। তো আজকের মতো ক্লাসটা এখানে শেষ করছি। প্রত্যেককে all the best, thank you, bye.